কিন্তু আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে রয়েছে আমি দিঘির পাড়, যে দিঘির পাড় রয়্যাল ক্লাবের ব্যবস্থাপনায় যে আগামী ছাব্বিশ তারিখ থেকে যে ম্যাচ শুরু হতে যাচ্ছে সেই ম্যাচের বিস্তারিত তুলে ধরছেন এখানের যিনি কমিটির কর্মকর্তা রয়েছেন ওনারা। এখানে কিন্তু দুটি জিনিস সবচেয়ে আকর্ষণীয় রয়েছে। একটা হলো এখানে প্রথম পুরস্কার হিসাবে রয়েছে ত্রিশ হাজার টাকা, তৎসঙ্গে রয়েছে বিগ ট্রফি, একটি বড় ট্রফি রয়েছে। এর সরাসরি রয়েছে যারা রানার্স আপে থাকবে ওদের ওরা পাবে পনেরো হাজার টাকা, সঙ্গে পাবে একটি বড় ট্রফি। সে জায়গাটা কিন্তু সবচেয়ে আকর্ষণীয়। দিঘির পাড় শ্রীমাতার সম্মুখে যে মাঠ রয়েছে সেই মাঠে শুরু হতে যাচ্ছে রয়্যাল ক্লাবের ব্যবস্থাপনায় আগামী ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সেটা শুরু হতে যাচ্ছে। এখানে কিছু নিয়ম হলো প্রতি ছবার করে খেলা হবে, পনেরোশো টাকা এন্ট্রি ফিস রয়েছে, নির্ধারিত টাইম দেওয়া রয়েছে। সেটা বিকেল পাঁচটা থেকে শুরু হবে প্রতিদিন ম্যাচ। ছাব্বিশ তারিখে প্রথম উদ্বোধনী ম্যাচ হবে, এরপরে আমরা ফাইনালের ডেটটাও আপনাদেরকে জানিয়ে দেবো। শুরু হবে সেই ম্যাচটি, সেই ম্যাচটি আপনারা আসেন, এখানে খেলুন, আনন্দ উপভোগ করুন। যারা খেলবেন তারাও আসুন, যারা দেখার জন্য রয়েছেন আপনাদের কাছেও বিনম্রভাবে অনুরোধ করা হচ্ছে আপনারা সবাই এখানে এসে এই খেলায় এই আনন্দটুকু উপভোগ করুন।
আমরা দিঘিরপাড় রয়্যাল ক্লাবের ব্যবস্থাপনায় seven a side night cricket টুর্নামেন্টের আমরা একটা কমিটি গঠন করা হলো। আজকে আমাদের কমিটির তরফ থেকে আমরা ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ আমরা বিকাল পাঁচটা থেকে seven a side night cricket টুর্নামেন্টের উদ্বোধন করব। এখানে আমাদের প্রথম পুরস্কার হিসাবে প্রাইজ মানি ত্রিশ হাজার টাকা ধার্য করা হয়েছে। দ্বিতীয় পুরস্কার আমাদের পনেরো হাজার টাকা ধার্য করা হয়েছে, উইথ ট্রফি থাকবে সাথে। সেকেন্ড রাউন্ড থেকে প্রত্যেক ম্যাচে প্রত্যেক ম্যাচে আমরা man of the match declaration গেমের পরে আমরা দিয়ে দেব প্রত্যেক ম্যাচ অনুযায়ী। তারপরে আমাদের ফাইনাল খেলার দিন আমাদের ম্যান অফ the tournament থাকবে, বেস্ট বোলার থাকবে, বেস্ট ক্যাচ থাকবে, বেস্ট সিক্সার হিসাবে থাকবে। যে ব্যাটসম্যানই বেস্ট বেশিরভাগ সিক্স মারতে পারে ওনাকে বেস্ট সিক্সার হিসাবে আমরা ধার্য করব। আর best fair play tournament around পুরা যেটা ফার্স্ট রাউন্ড থেকে আমাদের ফাইনাল অবধি, যেটাকে আমরা বলি সাধারণত ডিসিপ্লিন টিম হিসাবে আমরা ধরে নেব। ডিসিপ্লিন টিম টিম হিসাবে আমরা একটা আমাদের কমিটির তরফ থেকে একটা পুরস্কার দেওয়া হবে টিমকে।
আর আমাদের রুল রেগুলেশনের মধ্যে জেনারেলি যে টুর্নামেন্টে যেরকম থাকে, এন্ট্রি ফিস আমাদের পনেরোশো টাকা থাকবে, ছয় ওভারের খেলা থাকবে। আর শুজ প্রত্যেক ম্যাচে প্লেয়ারদের, যে সাতজন প্লেয়ার পার্টিসিপেট করবেন উনাদের শুজগুলো মানে জুতোটা পার্মানেন্টলি যাতে ম্যান্ডেটরি থাকে, ওটা আমরা রিকোয়েস্ট করব টিমদের কাছে। আর পাঁচটার ভিতরে এসে যে রিপোর্টিংটা করার জন্য। আর আম্পায়ারের ডিসিশন আমাদের ফাইনাল ডিসিশন থাকবে। আর বোলার লিমিটেশন আমাদের দু ওভার করে থাকবে, দুই ওভার করে পার বোলার বল করতে পারবে। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা হলো, আমাদের কমিটির তরফ থেকে আজকে আমরা যেটা বসে আমরা ডিসিশন নিলাম, ওটাতে বলা হয়েছে যে আমাদের জার্কটা অ্যালাউ হবে না। আমাদের বোলিংয়ের মধ্যে দেখা যায় যেমন মিডিল মিডিলে জার্ক ওভারগুলো, জার্ক বলগুলো ইউজ হয়, এগুলো আমাদের এখানে অ্যালাউটা হবে না। আমরা রিকোয়েস্ট করছি প্রত্যেক টিমকে যাতে জেনুইন বোলার নিয়ে আসুন, আপনারা জেনুইন বল করুন, জেনুইন খেলা হবে, জেনুইন ডিসিশন দেওয়া হবে, এটাই। আর সঙ্গে প্রত্যেক টিমকে অনুরোধ করা যাচ্ছে যে ওনারা সাথে যাতে প্রত্যেকে দুটা করে ব্যাট নিয়ে আসুন, সৌন্দর্যতাটা বজায় থাকবে, খেলার যেটা স্পোর্টসম্যান স্পিরিট আছে ওটা যাতে থাকে, ওটাই আমাদের তরফ থেকে, কমিটির তরফ থেকে।